আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আলোচনা শুধুই করব ছবেদা গাছ। ছবেদা গাছে কিভাবে ফল আসবে আর ছবেদা গাছে কিভাবে আপনি জৈব সার ব্যবহার করবেন, কিভাবে দেবেন। তা এই ছবেদা গাছে আলোচনা করব। ছবেদা গাছটা, এই ছবেদা গাছটার বয়স হলো আমার এই এক বছর। এক বছরে এতে মাত্র দুটো সবেদা এসেছিলো, দুটো কি তিনটে ফল এসেছিলো ফল এসেছিলো। তাই এক বছরের গাছটার বয়স। তাই এই গাছটা যখন দেখবেন আপনি, এই গাছটা পুরো দেখেন আপনার পুরো কতটা লম্বা হয়ে গিয়েছে। তা এই লম্বা হয়ে গেলে গাছটা আপনাকে কাঠিন করে দিতে হবে। কাঠিন করে দিলে অনেক শাখা বের হবে, শাখার থেকে অনেকটা ফুলও চলে আসবে এতে। আর শাখা যখন হবে নতুন, তখন এইরকম নিচেই যে ঝাড়টা আছে এরকম ঝাড় তৈরি হবে আপনার। তাহলে ঝাড় যদি আপনার তৈরি হয় তাহলে অনেকটা সবেদা হবে। তা এই সবেদা গাছটা বেশি ফল হয় তিন বছরের ভিতরে যদি গাছটার বয়স হয়। তা আমার এক বছরে ভালোই লম্বা হয়ে গিয়েছে দেখেন আর কতটা। এতে তো আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব সার ছাড়া আপনাদেরকে দেখিয়েছি। আর এটা কিভাবে কাটিং করবেন, তাহলে নতুন শাখার থেকে অনেকটা এরকম ঝাড় হলে। আর সবেদা অনেক রকমের আছে, লম্বা সবেদা, গোল সবেদা, ক্রিকেট সবেদা, এক একটা সবেদার পাঁচশো ওয়েটও আছে। তা এক একজন এক এক রকম বাসায়, আমার এখানে আছে তিনটে চারটে ভ্যারাইটিস আছে। তা আপনাদেরকে এখন দেখাবো কাটিং করে আর কি কি সবেদা গাছে আপনি জৈব সার দিয়ে আর কি কি দিয়ে আপনি ব্যবহার করবেন, আপনার ফল অতি তাড়াতাড়ি ফল চলে আসবে, ফুল ধরলে ফল চলে আসবে। তো এই যে আছে এই গাছের এখান থেকে আমি এই গাছটা এইখান থেকে কাটিং করে দেবো। যদি কাটিং করে দেই এর থেকে আমার নতুন শাখা আসবে। দেখেন প্রচুর শক্ত, দেখেন কেটে নিয়েছি। দেখেন এই যে দেখেন সবেদা গাছটা যে কাটিং করেছি কেটে নিয়েছি, এতে এই লেদা পোকা প্রচুর জ্বালায় সবেদা গাছে। আর দেখেন এই যে সাদা সাদা মতন হয়েছে, এতে যে বীজ আপনারা ফল গাছে ব্যবহার করেন স্প্রে করতে হবে, অবশ্যই করতে হবে। এই লেদা লেদা পোকার জ্বালায় দেখেন, এই দেখেন সব ডিম পেড়ে আছে। এর থেকে কীভাবে বাঁচবে সেটাও আলোচনা করব। আর এইটা আছে আমার যে আমি নিম পাতা পচিয়ে এটা শুকিয়ে রেখেছি, এটা তেতো। তা এই লেদা পোকা দেখেন প্রচুর জ্বালাচ্ছে, এই যে কাটিং করেছি এর উপরে আমি এটা দিয়ে দেবো। দিয়ে দিলে এর নতুন আমি একটা জড়ি দিয়ে পরে বান্ধন করে দেবো, দিলে নতুন শাখা হইবে তেতোর জ্বালায়, তাহলে এইটাই আর ক্ষতি করবে না।
তা দেখেন, আর এই গাছটা যত লম্বা হলে এক বছরে তাহলে এতটা ঝাড় এতটা ঝাড় হয়েছে। এরপরে যখন এর থেকে নতুন শাখা বার হবে তখন আরও ঝাড় হবে, তা বুঝতেই পারছেন। আর এইখানে আরেকটাও আছে, এটাও কালাপতি সবেদা, এটাও দেখেন কত বড় হয়ে গিয়েছে। আমি এইটারও কাটিং করে দেবো। আর এরও খাদ্য প্রয়োজন, কি কি খাদ্য দিতে হবে তা বলে দেবো। এই যে তো দেখেন, এই যে আমি কাটিং করে দিয়েছি, পুরো কেটে দিয়েছি। এই যে পুরো এই লেদা পোকা প্রচুর জ্বালায়, আর লেদা পোকায় অনেকটাই রস খেয়ে নেয়, গাছের ক্ষতি করে। তা এটাও দেখতে পাচ্ছেন। আর গাছে স্প্রে অবশ্যই করতে হবে। আর ওই সাইডেও দিয়েছি, এখানেও দিয়ে দেবো। এই কাঠিন আছে, এইখান থেকে পুরো আমি গাছটা কেটে দিয়েছি। এই গাছটার বয়স হলো, এটা একটা নার্সারিতে নিয়ে এসেছিলাম, তা এতে শুধু ফুল এসেছিলো, একটাই সবেদা হয়েছে, এখনও হয়নি। আর এবারে যেগুলো আপনার এর খাদ্য দিতে হবে ইনশাআল্লাহ, তারে আপনার ফুলও চলে আসবে, সবেদাও চলে আসবে। তাই এইটার বয়স হলো এই দু বছর মতন। তাই এ তো একটা দুটো ধরছে। আর এই যে ছোট গাছটা আছে, এই যে ছোট গাছটা আছে, এতে চারটে পাঁচটা একটুখানি গাছে চারটে পাঁচটা ধরেছিল, আবার এই নতুন ধরেছে, এই যে দেখেন। তাই দেখেন। আর এই গাছের ভিতরে যে লেদা পোকা জন্ম হয় আর পোকামাকড় আক্রমণ হয়, তা আপনারা অবশ্যই যেন ফল গাছের ভিতরে, আমি যেরকম এদিক দিয়েছি, এগুলো হলো সবজি, সবজির জন্যে। আর এই যে পাতা নাতা দেওয়া কোনো বিষয় নাই, এতে কোনো অসুবিধে হয় না। তাহলে ফল গাছে দিলে পোকামাকড় আক্রমণ করবে, তা পাতা নাতা থাকলে এইগুলো তুলে অবশ্যই ফেলে দেবেন, কেন ফল গাছ হলো মিষ্টি জিনিস, আর এতে যত ভালোভাবে রাখবেন তত গাছটা ভালো থাকবে। আর এই যে এখানে আছে দিয়েছিলাম খোল দিয়েছিলাম, আর খোলটা আমি এখানে পনেরো দিন পর পর দশ দিন পর পর দেই। আর যে দিয়েছি, আর গাছে অবশ্যই পটাশ দেবেন, কেন পটাশ দেওয়া প্রচুর গাছের দিকে, ফল গাছের দিকে ভালো। আর হলো আপনার এই যে গাছে আপনি, আমি এখানে খোল পচা দিয়েছি, গোবর সার দিয়েছি, আর দিয়ে এখনও আপনাদেরকে দেবো, দেখাবো। আর এতে আছে নিম খোল থেকে শুরু করে হাড়ের কুচি যা যা আছে এইগুলো দিয়ে মিক্স করে আমি গাছে দেবো। তা এইগুলো আমার খাদ্য প্রয়োজন, আমি এক মাস দেড় মাস পর পর দেই, যখন দেখি খাদ্যর প্রয়োজন তখনই আমি দিতে হয়। আর সব থেকে সবেদা গাছটা হলো সব গাছের থেকে ছাদ বাগানে সবেদা গাছটাই টবে, ছোটো টবে হোক আর বড় টবে হোক, উপযুক্ত জিনিস। আর ছাদ বাগানে সব থেকে ভালো হয় এই সবেদাটা। আর সমস্ত ফল গাছ হয়, তবুও সবেদা গাছটা ভালো। আর সবেদা গাছটার ফলটা প্রচুর হলো আপনার খাদ্য থেকে অন্য ফলের থেকে সব থেকে ভিটামিন বেশি, ওতে ক্যালসিয়াম আছে। আর এটা সব সময় খেতে গেলে আর গর্ভবতী মাদের জন্যেও প্রচুর প্রোটিন জিনিস, বাচ্চাদের জন্য উপযুক্ত ভালো। তা এই গাছ প্রত্যেকের ছাদ বাগানে অবশ্যই থাকার দরকার। আর এতে যা আছে যে আপনি স্প্রে করেন ফল গাছে, যে বিষ স্প্রে করেন সেইটা দিয়ে অবশ্যই পনেরো দিন পর পর গাছে স্প্রে করবেন। না এই লেদা পোকা প্রচুর জ্বালায়, লেদা পোকার জন্যে দেখেন। আর যে টিপস বলেছিলাম যে হলুদ দিয়ে যখন দেখবেন যে অতিরিক্ত হয়ে যাচ্ছে গাছের গোড়ায় সাইডে দিয়ে দেবেন, তাতে আপনার লেদা পোকার থেকে অনেকটা রক্ষা থাকবেন। এই যে এখান থেকে কাটিং করে নিলাম, কেটে নিলাম, এখান থেকে কিছুদিন পর দেখবেন গাছটা পুরো ঝাঁকড়া হয়ে গিয়েছে, আর তখন দেখতে গাছটা আরও দারুণ লাগবে, সুন্দর লাগবে। তো আমার এই এক বছরের গাছ, বুঝতেই পারছেন। আর গাছের থেকে যদি বাঁচতে চান সব থেকে মাছি, সাদা মাছি আর লেদা পোকা। লেদা পোকাটা হলো গাছের যে পাতা সেটা ছিদ্র করে দেয়, ক্ষতি করে। তা আপনারা অবশ্যই হাফ লিটার পানির ভিতরে যে গাছে স্প্রে করে ফল গাছে, সবেদা গাছে বিষ আপনি দোকান থেকে বললে আপনাকে দিয়ে দেবে। আর দিয়ে এতে স্প্রে অবশ্যই পনেরো দিন পর, এক মাস পরও করবেন, অসুবিধা হয় না। আমি তো পুরো মাসের ভিতরে মাস চলে যায় তবুও স্প্রে করা হয় না, ঘরোয়া জিনিস দিয়ে করি। তবুও আপনার যদি অসুবিধা হয় আপনি স্প্রে করতে পারেন। আর এখানে আছে আমার এই যে গোবর সার, গোবর সার আছে, আর এর সঙ্গে আছে হাড়ের কুচি, নিমখোল, পটাশ, সমস্ত সব কিছু মিশানো আছে। আর তার সাথে এই যে খোল আছে, খোলটা আপনি একভাবে একটা বুদ্ধি করে করতে পারেন, এটা ভিজিয়েও আপনি দিতে পারেন, মিক্সারে গুঁড়ো করেও দিতে পারেন। তা আমি এটা ডাইরেক্ট দিচ্ছি, অসুবিধে নেই। তা এটা দিয়ে আমি এই গাছে এই যে এখানে এইটা দিয়েছি, এইটার জন্যে আমি এইগুলো এইভাবে দিয়ে দেবো। আমি গাছের গোড়ায় দেবো না, এর থেকে অল্প অল্প আমার কাজ হবে। আর এটা এই দেখেন, আর সমস্ত ফুল অবশ্যই চলে আসবে। আর ইনশাল্লাহ সবকটাই আপনার ফুল চলে আসলে আপনি, আর এতে সব কিছু মিশানো আছে, মাটি, গোবর সার, হাড়ের কুচি থেকে নিম খোল থেকে শুরু করে সব অল্প অল্প দিয়ে মিক্স করে দিয়ে আপনি পনেরো দিন পর পর দেবেন না। এটা দিতে গেলে যদি সব কিছু দেন এক মাস পর আপনি দেবেন। আর যদি মনে করেন আমি যে গাছে দেবো ঘরোয়া জৈব সার লিকুইড তৈরি করে আপনি গাছে দেবেন, তাহলে আপনার আর অসুবিধা হবে না, ফল গাছ সুন্দর থাকবে, দারুণ থাকবে। আর সবসময় ছাদ বাগানের নিচেই অবশ্যই পরিষ্কার করে ঝাড় দিয়ে এই পরিষ্কারভাবে রাখবেন। আর এই লেদা পোকা এত গন্ধ, আর ছোট ছোট ও এত গন্ধ, ও প্রচুর গন্ধ জিনিস। তা এইভাবে আপনি সবভাবে দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি এইভাবে দেখেন। আর অবশ্যই আপনি গিয়ে দোকানে গিয়ে শিম কুচি, হাড়ের কুচি, যেগুলো গাছে ফল গাছে দেয়, এগুলো আপনার প্রচুর টাকা, বেশি টাকা দিয়ে কিনতে হবে না। আপনার কিনে দিয়ে আপনি আপনার তিরিশ চল্লিশ টাকার মতন এনে সব গাছে আপনি দিয়ে হ্যাঁ প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করে আপনার গাছে দিয়ে আপনি সব গাছে দিয়ে ছাদ বাগান সাজাতে পারবেন। এগুলো ছিল, হয়েছিল দুটি তিনটে, সেগুলো হারভেস্ট করে নিয়েছি আমি। আর সেগুলো একদম পুরো খাওয়ার জন্য উপযুক্ত, সেগুলো আমি রেখে দিয়েছি, ঘরে থেকেই পেকে যাবে, অসুবিধে নেই। আর এই যে এখানেও দিয়ে দিচ্ছি, দেখেন এই যে এটা খালি রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি এইভাবে। আর এই এর উপরে যদি পানি দিয়ে দেবো, পানি দিয়ে দিলে প্রত্যেকটা নরম হয়ে যাবে, তাহলে এগুলো আর পচে গন্ধ হবে না, পোকামাকড় হবে না। আর এর সঙ্গে সমস্ত আর মিশানো রয়েছে, হাড়ের কুচি থেকে সমস্ত, পটাশ থেকে সমস্ত সব কিছু মিশানো আছে, এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এর উপরে পানি দিয়ে দিলে আস্তে আস্তে এটা একসঙ্গে পুরোটা হবে না, আস্তে আস্তে এর গাছের খাদ্য যতটা প্রয়োজন নিয়ে নেবে। এখানে আছে সব গাছে, ফল গাছে দিয়ে দেবো। দেখেন এই যে আঙ্গুর গাছটাই দিয়ে দিয়েছি, এই দেখেন। তাহলে দেখেন এই যে এগুলো কাটিং করে দিয়েছি। আর আজকে শুধু সবেদা গাছের নিয়েই আলোচনা করলাম। আর কারোর যদি অসুবিধে কিছু হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার ভিডিওর ভিডিওর মাত্রের ভিতরে বলে দেবো আপনাদেরকে অসুবিধে হলে। আর এই যে কেটে নিলাম। আর এখনও অন্য ফল গাছ আছে, তার জন্যই সেই ভিডিও, সেটাও আপনাদেরকে বলবো। পেয়ারা গাছ থেকে শুরু করে সমস্ত ভ্যারাইটি যা যা আছে, যার যার অসুবিধা আছে কমেন্ট করে জানাবেন, অবশ্যই বলে দেবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।